কেরে বদিয়াল, এ বদিয়াল, তুই তো ক্লাসের ক্যাপ্টেন হয়া গেছিস, পড়া হইছে না নাই হয় তাই ক তো ধং আজকে। না ছার, মোর আজকে বা পড়া হয় নাই, বোঝেন নাই, বাড়িত এনা সমস্যা ছিল তো, যার কারণে মোর পড়াটা আজকে হয় নাই। এমার গুলের মনে হয় হইছে, এমার গুলেক পুছ করি দেও তো, হইছে না নাই হয় এমার পড়া। ওরে শালিমন্দির বেটা, তোর পড়া হয় নাই, তুই ক্লাসের ক্যাপ্টেন, হ্যাঁ, তোর খবর তুই দিবের না পাস, আদার ব্যাপারী হয়া জাহাদের খবর নিবের নাগছিস রে। তোর পড়া হইছে না নাই হয়, সেইখানে তুই কবার না পাস, আর কার পড়া হইছে নাই হয়, সেইখানে কবার নাগছিস যে এমার গুলের পড়া হইছে। ছার, মোর আজকে পড়া হয় নাই জন্যে তোমরা আজি আসি পড়া ধরলেন। মোর যেদিন পড়া মুখস্থ হয়, সেদিন তো তোমরা ধরেন না, আর মুই যেদিন পড়া না পড়ং, সেদিন আসিয়ে পড়াগুলি ধরা নাগে তোমার। দেখিস রে, পিঠির চামড়া কিন্তু তুলি দেম, পিঠির চামড়া, পিঠির চামড়া জানিস না, একে ডাঙে পিঠির চামড়া তুলি দেম। এই, তোর কি খবর? তোর পড়া হয় নাই আজকে? না ছার, ক্লাসের ক্যাপ্টেনদের আজকে পড়া হয় নাই, যার কারণে, হ্যাঁ, মোরও পড়া হয় নাই আজকে, মুইও আজকে পড়া দিবার পাওয়ার নং। ওরে খুড়িয়া চন্দের বেটা রে, তোমরা গুলে কি তামসা আরম্ভ করছিস? এই, তোর বাপ তো ভুঁই বাড়িত কামাই করবে নাগছে, কে তুই যে আরে কামাই করলে আগাল না হয়, তাক ছাড়ি তোক, হ্যাঁ, খায়া না খায়া তোক টেকা দিয়ে স্কুল দিয়ে পড়াইছে, আর তুই আসি আরে পড়া দেওয়া বাদ দি সেদর বেদর আরম্ভ করছিস। কি আর করবেন ছার, বোঝেন তো, সামনে রমজান মাস আসিয়ে গেছে, যার কারণে হামরা, হ্যাঁ, বন্ধু বান্ধবগুলে, সগাইগুলে পড়ালেখা বাদ দিছি, বোঝেন নাই? খালি আজকে পড়া না দিয়ে দেখ তো, তোক যে কি করিম রে, তোরে কারণে, তোরে কারণে এই স্কুলটাত অশান্তি। তুই এক সমানে পড়া দেখিস না কোনো না, তামসা আরম্ভ করি দিস ক্লাসত আসিয়া। এই বাংটু, তোর কি খবর? তোর পড়া হয় নাই? না তোরও পড়া হয় নাই আজকে রে? মোরও আজ একই পরিস্থিতি ছার, দাঁড়াইছে ছার, মোরও আজকে পড়া হয় নাই। হ্যাঁ, কালকে থাকি হামরা পড়া নেব। ওরে খুড়িয়া চন্দের বেটা, শালিমন্দির বেটা রে, এই, আজকে তো রমজান মাসের 40 দিন বন্ধ দিবের নাগছে, তুই ফের কালকে কন্টে পড়া দেবু? ফোরে বি সূত্রটা, সেইটাই তোমরা ক্লাস ধরি, কাই ওই মুখস্থ করবার পার নাই, আর কালকে পড়া দেবু, কালকে পড়া দেবু মারিবার নাগছিস। ছার, এই লাল মফিজের স্কুল পড়ি হামরা গুলে ধ্বংস হয়া গেছি। উই আছে না হামরা ওই সলিমুদ্দি চাচার স্কুল যাবার পাই, ওই স্কুলত পড়ালেখা ভালো হয়। ওরে শালিমন্দির বেটা, ওই সলিমুদ্দির স্কুলের কথা কইস, ওই সলিমুদ্দির স্কুলের মাস্টারগুলে তো কিছু পাবার পায় না, আর ফির তো পড়া পড়াইবে, হইছে কি যে করবে, সেটা মুইও ভালো করি জানো। কি আর করবেন ছার, বোঝেন তো, সামনে রমজান মাস আসবের নাগছে, বেশি বকাবকি না করেন এই সময়, বোঝেন নাই? নাহলে হামরা গুলে কিন্তু আর মাঝে স্কুলে আসবেন নাই। তুই কি আমেরিকার প্রেসিডেন্টের বেটা হয়া গেছিস রে? তুই স্কুল না আসলে তোর বাড়িত যায়া হাত পা ধরিয়া তোক স্কুলত আনি মুই পড়া শিখিয়ে দেম। ছার, বেশি পেঁচাল পাড়া বাদ দেও, ঝাল চানার দোকানত যায়া, হ্যাঁ, 20 টাকা ঝাল চানা আর এই যে বুট আনিয়ে তোমাক মিশাল করিয়ে দেই, তোমরা খায়া মাথাটা না ঠান্ডা করি নেন তো। তোর পান সুপারির গুষ্টিক মারং নিয়ে যা, ঝাল চানার গুষ্টিক মারং, ক্লাসত পড়া না হয়, টাউরি আসি শুরু করি দেস মাদ্রাসা আসি, হ্যাঁ, স্কুলত আসি, সেই জন্য তোমাক গুলেক তোমার বাপ মাও খাটাখাটনি করি স্কুলত পাঠায় হে। তাহলে দুইটা ব্যঞ্জন আনি দেই, ব্যঞ্জন সিগারেট দুইটা আনি দেই, অরে বসিয়ে, হ্যাঁ, সোড়া সোট টান দেও।
এই শালি মন্দির বেটা, তুই কিসের ফিস ছাড়ক রে? ব্যঞ্জন সিগারেট দিবার চাইস, হ্যাঁ? মুরুক্ষগুলের নান ক্লাসত কথা কবার নাগছিস, তোরে জন্যে ক্লাসটাত একেবারে অসুবিধে দাঁড়ে যায়, তোকে ক্যাপ্টেন বানাইছে। এইবার হামরাগুলি সগাইগুলিয়ে বদিয়ালক কোনো ভোট দিবার নাই, সগাইগুলিয়ে বাংটুক ভোট দিয়ে, হ্যাঁ, বাংটুক ক্লাসের ক্যাপ্টেন বানাই ফেলামু। ওই বাংটুর কথা কোস, ওই শালা বাংটু, উইয়ারে জন্যে, হ্যাঁ, ক্লাসত আজকে কারো পড়া হয় নাই। উইয়ারে বাড়িত কালকে দাওয়াত খাবার যায়, সবার এগুলোর পড়া মিসমার হয়ে গেছে। এক তাক করি ধরিয়ে কিন্তু কান ধরে ধরে, হ্যাঁ, নিয়ে যায় মাঠের মধ্যে ঘুরিয়ে আনিম রে, তবে কিন্তু তোমরাগুলে শিক্ষে হবু। তার আগত কোনোদিন ঠিক শিক্ষে হবার নয়। ঠেলাত পড়লে বিলেই গাছত চড়ে, বুঝিস নাই? ঠেলাত না পড়লে কোনোদিন বিলেই গাছত চড়িবার নয়। স্যার, আর এখান যে নোটিশ বাকি আছে, রমজান মাসে যে, হ্যাঁ, রোজা আসবে জন্য মাদ্রাসা স্কুল বন্ধ করি দিবে, তারে নোটিশ খান মোক দিবার কইছে, মুই দিবার নাকছং, সগাইগুলে শুনি নাও। এতদ্বারা লাল মফিজের স্কুলের সকল ছাত্রছাত্রী, শিক্ষক মহোদয়, অন্যান্য কর্মচারীদের অবগতির জন্য জানানো যাইতেছে যে সামনে রমজান মাস উপলক্ষে মফিজের স্কুল 40 দিন বন্ধ হয়ে গেল, 40 দিন।
ভিডিও পরিচালনায় এম.এইচ. মেহেদী হাসান। তো প্রিয় দর্শক, স্কুলের ছাত্ররা নিয়মিত স্কুলে না আসায় শিক্ষক তাদের বকাঝকা রটেছে তাদের ভালোর জন্য। বলি ভিডিওগুলো তৈরি করি মানুষকে বিনোদন দেওয়ার জন্য, ভিডিওগুলো কেউ সিরিয়াস ভাবে নেবেন না, ফানি হিসেবে গ্রহণ করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।